खड्गं चक्रगदेषु चापपरिधान् शूलं भुशुण्डी शिर शङ्खं सङ्गदतिं करैस्त्रिनयनं सर्वाङ्गभूषावृताम्।
গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমাদের সবাইকে Mohuya and meha vlog-এ স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো অনেক দিন পর আবার ব্লগ নিয়ে হাজির হলাম। এখন বাজে ঠিক সকাল 5:30। আমি উঠেছি 5টা, কিন্তু খানিকটা কাজ মিটিয়ে নিয়ে তারপরে ভাবলাম ব্লগটা শুরু করি। তো আজকে এত সাত সকালে ওঠার কারণ আছে। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি বা কি। হ্যাঁ, আজকে আমি আর মেয়ে যাব এখান থেকে। তো বাবা মা আসবে, দেখা হবে। একটা খুব মানে কি বলবো, একটা স্পেশাল মানুষ তো বটেই উনি। তো ওনার কাছেই যাচ্ছি আমরা। তো চলো, মেয়ে এখনও ঘুমাচ্ছে, আরও কিছু টুকটাক কাজ আছে সেগুলো মিটিয়ে নিই, তারপরে আবার দেখা হবে। কারণ মেয়েকে ডাকবো আরও পরে, এখনই ডাকবো না। তো চলো এখন টাটা, আবার পরে দেখা হবে। আমি রেডি, শুধু পিনটা করা হয়নি। আর ওইদিকে দেখো আমার সোনামাও রেডি। এখন বাজে 6:40, আমাদের টোটো আসবে ঠিক 6:45টার সময়, ঠিক আছে। আমার ট্রেন হলো 7:26-এ, যেতে খানিকটা সময় লাগে। এবার আমি নিচেই যাব, দিয়ে মাইমার কাছ থেকে পিনটা করব। তো বলেছিলাম যে একটা স্পেশাল মানুষের কাছে যাচ্ছি। তো আবারও বলছি, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে উনি কে। তো আমি আর মেয়ে যাচ্ছি এখান থেকে, আর বাবা মা আসছে আমাদের বাড়ি থেকে। তো আমরা সেইখানে যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো তোমরাও দেখতে থাকো, আর যতটা পারবো তোমাদের দেখাবো। জানি না কতটা কি দেখাতে পারবো, বাট যেইটুকুনি পারবো তোমাদের দেখাবো। তো চলো বেরিয়ে পড়ি, এখনই টোটো হাজির হয়ে যাবে 5 মিনিটের মধ্যে। তো চলো এখন আবার টাটা, আবার পরে দেখা হচ্ছে। চলো গুড মর্নিং করে দাও। লিপস্টিক দিয়েছে, সকালবেলা লিপস্টিক মাখা হয়ে গেছে। এদিকে আমরা স্টেশনে এসে টিকিট কাউন্টারে দাঁড়িয়ে পড়েছি। আর এই দেখো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর ওইদিকে ট্রেনও দাঁড়িয়ে আছে। আর এই যে আমরা চলে এসেছি নৈহাটি। চলো আমরা আস্তে আস্তে এবার ওভারব্রিজ পার হবো।
দেখো এখানে মা ব্যাগ নিয়ে যাচ্ছে আর বাবা আগে রয়েছে। আর এইদিকে আমাদের পুজোর ডালা কেনাও হয়ে গেছে। প্রচুর লাইন ছিল, তা স্পেশাল মানুষের কাছে গেলে তো একটু কষ্ট করতেই হয়। এ দেখো এদিকে চারিদিকে এই রাস্তার দুপাশেই এরকম পুজোর ডালা কিনতে পাওয়া যায়। ছাতা নিয়ে যাইনি, রোদ ছিল বলে মাথায় একটু ঘোমটা দিয়ে নিলাম।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
আর এই দেখো মন্দিরটা, সত্যি মায়ের কাছে গিয়ে যেন একটা আলাদা রকম শান্তি।
আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনাহুত একজন, অনেক দোষেতে দোষী। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
মায়ের পাশেই আলাদা একটা ঘরে রাধা কৃষ্ণর মূর্তি রয়েছে, খুবই সুন্দর মূর্তিটা। আমাদের এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে আমরা রওনা দিলাম ট্রেন ধরবো বলে।
এই যে সামনে, এই তো।
আর এদিকে দেখো আমরা কোথায় যাচ্ছি, এটা চিনতে পারছো কিনা আমি জানি না। আমরা চলে এসেছি মামার বাড়ি। আমরা চলে এসেছি মামার বাড়িতে, নৈহাটি থেকে চাকদায় চলে এসেছি। এটা হট করে প্ল্যান হলো, মা বাবা আসবে বলে আমাকেও বললো আসতে, তাই এই যে আমার দিদা আসছে ওইদিকে। ওর ঘ্যাম, ওর ডাকছে না দাদু। আমার মামার বাড়ির এই প্রকৃতিটাই মানে কি বলবো, এরকম প্রকৃতি দেখা যায় না। দেখো চারিপাশে শুধু সবুজ। ওই দেখাচ্ছি, এটা হলো পটল ক্ষেত, আর ওইদিকে আরও কী সব চাষ আছে। চারিদিকে সবুজ আর সবুজ। এখানেও তো আগে বাগান আম গাছ ছিল, সব কেটে ফেলেছে। আজকের ওয়েদারটা দারুণ দারুণ আছে ওয়েদারটা, মেঘলা মেঘলা ভাব, খুব গরমও নেই। এখানে ও কে গাছে উঠছে? বড় মামা। এই দেখো বড় মেয়ে জাম খেতে চেয়েছে আর মামা গাছে উঠছে জাম। এই যে বদ্দা দাঁড়িয়ে রয়েছে নেট ধরে। যে ওদিকে আমার মা, এটা ছোট মামি সোনা, এটা হলো বদ্দা, ওইটা হলো ভাই, ওই যে দিদা মশারি ধরেছে, এবার এর মধ্যে জাম পারবে।
ফুলগুলো দেখেছো? ফুলগুলো just wow, just looking like a wow. দেখো ওয়েদারটা জাস্ট দেখো তোমরা, ওয়েদার। এই ফুলগুলো দেখাই, নয়নতারা ফুলগুলো দেখো, এটা একটা কালার, ওখানেও আছে। এই লালটা কি ফুল কি জানি, কাটা রয়েছে এটা। যাই, এই ঘরগুলো কমপ্লিট হয়েছিল না, মানে টাইলস ফাইলস বসানো ছিল না, দরজাও লাগানো ছিল না, দরজা জানলা ছিল লাগানো। দেখা, এটা হলো বারান্দা, ছোট্ট একটা বারান্দা, ছোট্ট একটা বেসিন। আমার এই উপরে বাথরুমটা খুব পছন্দ হয়েছে, ছোট্টর মধ্যে খুব সুন্দর। এই দেখো আমার মুখে একটা অলরেডি রয়েছে, খুব সুন্দর খেতে।
কোথায় গেল?
কালোটা ওই যে, ও আর একটা কোথায় চলে গেল?
খালি চুপ করে আছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ওদের মা নেবে যায় ঠাকুরের মা।
ও আর একটা ওই যে, ওই যে,
ওর মা শিখাচ্ছে কোন দিন না।
এই রে বাবা, দেখো দিদুন কতবার উঠে গিয়েছে।
আর একটা হলো ওই যে।
অনেক দূরে গেছে না, আবার আসবে নেবে। শখ পেয়েছে, শখ করছে, ওই স্বর্গে যাচ্ছে।
মামার বাড়িতে গেছিলাম, হঠাৎই গিয়েছিলাম, প্ল্যান মাই বললো যে চল যখন এসছিস, আমরাও যখন যাচ্ছি মামার বাড়িতে চল। তো তোমরা দেখলে যে মামার বাড়িতে গেছি, তারপরে বেশ সেরকম কিছু আর কি ভিডিও করিনি, কারণ সকাল একদম ভোর 5টার সময় উঠেছি, তারপর থেকে এখনও পর্যন্ত চলতেই আছে একভাবে। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে, মানে আসার সময়ও সেরকম কিছু ভিডিও করিনি, আর বাড়ি এসে সঙ্গে সঙ্গেও কিছু করিনি। চেঞ্জ টেঞ্জ করে গা হাত পা ধুয়ে চেঞ্জ করে একটু মানে জামা কাপড় যা বাইরে মেলা ছিল, বাইরে বলতে মানে ছাদে না, মানে বারান্দাতেই, সেগুলো তুলে এই যে এখনও মেয়ের গেঞ্জিটা কাঁধে রয়েছে গুছাচ্ছিলাম, ভাবলাম না ব্লগটা শেষ করে নিই, মানে ভাল লাগছে না, মানে পুজো দিয়ে এসেছি, প্রসাদটা নিচেই দিতে যাব। তো তার আগে একটুখানি ফুলটা তোমাদের মাথাতেও ছুঁয়ে দিই, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো কীরকম লেগেছে আজকের ব্লগটা প্লিজ জানিও। সত্যি কথা আর একটুও ভালো লাগছে না, চোখ মুখ দেখে বুঝতে পারি মানে প্রচণ্ড ঘুমও পাচ্ছে, মানে একদম একটুও ভালো লাগছে না আর যে মানে একটু চলি, মানে চলতে একটু ইচ্ছা করছে না, কিন্তু কী করব, তাও কাজ করতে হবে, নাহলে চারিদিকে জামা কাপড় ছড়ানো ছিটানো। তো যাই হোক চলো আমি ফুলটা মায়ের পায়ের আর কি ছোঁয়ানো ফুলটা নিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে। এ নাও আমি তোমার এই যে ঠাকুরের পায়ে আর কি ছোঁয়ানো ফুল আমি তোমাদের মাথায় যে ঠেকিয়ে দিলাম। তোমরা সবাই মায়ের পায়ে ছোঁয়ানো ফুলটা, আশীর্বাদী ফুল তোমাদের মাথায় আমি ছুঁয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লেগেছে তোমরা প্লিজ জানিও। তো আজকের মতন এইটুকানি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।